Malda Goborjona Kali মন্দিরে আমরা যাচ্ছি। এই যে malda হরিপুর পেট্রোল পাম্প, সেখান থেকে উঠলাম। এই রাস্তা দিয়ে মোটামুটি 15 মিনিট লাগবে, আমরা কিন্তু পৌঁছে যাবো সেই kalimandir-এ। একদম শুরুতেই এই বটগাছ কিন্তু তোমরা এখানে দেখতে পাবে। এই মন্দির চত্বরে এই বটগাছ আছে এবং এখানে মা কালীর একটি ছবি রাখা আছে। পুজোর দিন বা বিভিন্ন দিনে যারা আসে এখানে পুজো করতে, এই বটগাছের এখানে কিন্তু ওই সিঁদুর লাগিয়ে রেখে যায় বা যে ধরনের মানত করে মানুষ সেই ধরনের জিনিস কিন্তু এখানে করে রেখে যায়। আর পাশে একটা কিন্তু শ্মশান আছে, এই শ্মশানটিও তোমরা দেখে নিতে পারবে এখানে আসলে। এই মন্দিরের ঠিক গা ঘেঁষে নদী, কালিন্দী নদী প্রবাহিত হয়ে গেছে এখান থেকে সোজা এইভাবে বেরিয়ে গেছে, সেটাও দেখাবো। চলো এবার একদম মন্দিরের সামনে নিয়ে যাচ্ছি। কয়েকটি দোকান এখানে আছে যেখানে তোমরা পুজো দেওয়ার জন্য বিভিন্ন সরঞ্জাম এখান থেকে পেয়ে যাবে, মানে পুজো দেওয়ার ফুল প্রসাদ সব কিছু, ধূপকাঠি মোমবাতি সব পেয়ে যাবে। এখানে বেশ কয়েকটি দোকান আছে, এদিকে ফুলমালার দোকান আছে, এখানে চা বিস্কুটের দোকান আছে। এই যে এই জায়গাটাতে কিন্তু বলি দেওয়া হয়, এখনো বলি দেওয়ার প্রথা এখানে বিদ্যমান, এখনো কিন্তু আছে। আজকে শনিবার, আমি শনিবার দিন এসেছি কারণ জানি যে শনিবার এবং মঙ্গলবার এই দুই দিনে কিন্তু কালী ঠাকুরের পুজো দেওয়া হয়। একদম মন্দিরের সামনে লেখা আছে শ্রী শ্রী গোবরজনা কালীমাতা ঠাকুরানী মন্দির। চলো একটু দেখাই, এখানে মায়ের কিন্তু বিগ্রহ যেটা সেটা ছবির মাধ্যমে করা।
মন্দির সংলগ্ন বেশ কয়েকটি দোকান এখানে পাওয়া যাবে, যেখানে পুজো দেওয়ার বিভিন্ন দ্রব্যাদি পাওয়া যায়। প্রসাদ, ফুল পাতা সব কিছু কিন্তু এখান থেকে তোমরা সংগ্রহ করে এই যে মন্দির goborjona মন্দির, এখানে কিন্তু পুজো দিতে পারবে। এই প্রসাদগুলো এখানে, এগুলো কি ওজনে বিক্রি দাদা? এগুলো কত করে প্রসাদগুলো? 25 টাকা পোয়া, মানে 250 গ্রাম, 250 গ্রাম 25 টাকা, 100 টাকা কেজি। প্রত্যেক দিন খোলা রাখেন? এই ফুলগুলো কিন্তু, এই চেলি আছে, এই সব কিছু কিন্তু তোমরা কিনতে পারবে এখান থেকে। এখানে কিন্তু আরও একটি দোকান, যেখানে আরও বেশ কিছু জিনিস পাওয়া যাবে। পুজোর সমস্ত কিছু এখানে তোমরা কিন্তু সংগ্রহ করতে পারবে। তার পাশাপাশি এই টিফিনেরও ব্যবস্থা আছে এখানে, চাইলে টিফিনও তোমরা করে নিতে পারো পুজো দিয়ে। goborjona মন্দিরের ভেতরে কিন্তু শিব মন্দির আছে এবং সেই শিব মন্দিরটাও তোমরা পরিদর্শন করতে পারবে এখানে আসলে। শিব মন্দিরের পাশে আছে এমন এক বাবা যার সমাধিস্থল। এটা কিন্তু খুব ভালো একটা জিনিস, দেখার মতন জিনিস, ঘন্টি বাবার সমাধিস্থল। ঠিক আমি সেখানেই দাঁড়িয়ে, আমার ঠিক এই দিকটাতে এই যে ঘরটা করা আছে, এই ঘরেই কিন্তু তার সমাধি হয়েছিল, সমাধিস্থল। সেখানে ঘন্টি বাবার মূর্তি স্থাপন করা হয়েছে। তো চলো একটু সেটাও তোমাদের দেখিয়ে দিই। এটাই হলো সেই ঘন্টি বাবার সমাধিস্থল। আসলে ঘন্টি বাবা কে ছিলেন এটা কিন্তু আমাকে জানতে হবে, আমার কিন্তু জানা নেই। আমি এখানকার পূজারীর থেকে জেনে নেওয়ার চেষ্টা করব। আমি প্রথমে একটু দেখিয়ে দিচ্ছি ঘন্টি বাবার এখানে যে বিগ্রহটা স্থাপন করা হয়েছে সেটি ঠিক এরকম। উনি দাঁড়িয়ে আছেন এক আঙুল উঁচু করে এবং হাতে ঘন্টা, তাই হয়তোবা ঘন্টি বাবা। এই goborjona kali mandir, তার সংলগ্ন শিব মন্দির। এখানে কথিত আছে যে বহু প্রাচীন সময়ে ডাকাত দ্বারা এই পুজো কিন্তু শুরু হয়েছিল। তারা ডাকাতি করতে যাওয়ার আগে মাকে পুজো দিয়ে তারপরে কিন্তু এই জলপথে বিহারে পাড়ি দিত ডাকাতি করতে। তার কিছুটা অংশ তো মোটামুটি আমরা সবাই মোটামুটি জেনে গেছি, কিন্তু এখানকার পূজারী আছেন, স্থানীয় কিছু বাসিন্দা আছে, যদি তাদের কাছ থেকে কিছু ইনফরমেশন পাই সেটা সবথেকে ভালো হবে, তারা খুব ভালো বলতে পারবেন। দাদা আপনাকে নমস্কার।
হ্যাঁ,
একটু যদি এই মন্দিরের যে ঐতিহ্য, সেই ঐতিহ্যটা যদি বলে দেন, যে আসলে আমরা যারা এখানে থাকি না, malda তে থাকি না, তারা তো এর ঐতিহ্য সম্পর্কে অতটা জানি না। আমরা কলকাতার বাসিন্দা বা যেখানে থাকি, তো এই যে goborjona kali mandir, তার ঐতিহ্যটা একটু যদি বলে দেন যে কত বছর পুরনো এই মন্দির, কিভাবে উৎপত্তি হলো।
আমরা যা শুনেছি আমরা যা শুনেছি আমাদের বাবা ঠাকুরদার মুখে, যে বহু পুরনো, আনুমানিক 450-500 বছর আগেকার মন্দির।
হ্যাঁ,
আগে আমরা যা দেখেছি জঙ্গল, বিশাল গঙ্গা ছিল ওখানে, দেবী চৌধুরী রানী গেছিলো এখান দিয়ে।
হুম
আর এখানে এই শর্টকাটে বলছি কিন্তু আমি, যে যতদূর জানা আমাদের তো অনেক দিন আগেকার কথা, আমাদের দেখা যে জঙ্গল ছিল এখানে।
হুম হুম
তারপরে ডাকাতরা পুজো করে এখানে ডাকাতি করতে যেত। এখন সেবায়ত আছে চৌধুরী বংশ। আর পুজোর সময় ৫,০০০ ৬,০০০ বলি হয়। ঘন্টি বাবা মন্দিরটা, এটা শিব মন্দিরটা প্রতিষ্ঠা করলো, ওনার মূর্তি আছে এখানে।
ওনার এদিক
হুম হুম
এই অবধি।
ওদিক সহযোগিতায়
হ্যাঁ, এবার বলুন।
হুম।
মানে করে আপনার বিভিন্ন গ্রাম থেকে আপনার কালেকশন করে এই মন্দিরটা 1982 সালে শিবলিঙ্গ, যেটা এই মন্দিরের শিবলিঙ্গ প্রতিষ্ঠা হয়।
আচ্ছা আচ্ছা।
ওনার মানে সহযোগিতা এখানে মানে একটা কালী পূজার 15 দিন পর একটা বিষ্ণু যজ্ঞের অনুষ্ঠান হয়, বিশাল একটা যজ্ঞ অনুষ্ঠান করা হয়, বিভিন্ন বাহির থেকে পণ্ডিতদেরকে আনা হয় এখানে
রাস পূর্ণিমা,
রাস পূর্ণিমাতে।
বিষ্ণু যজ্ঞ।
আর মূলত যে পুজোটার কথা আপনারা বলছেন যে প্রচুর ভক্তের আগমন ঘটে, মেলা হয়, সেটা কবে?
হ্যাঁ, এখানে আপনার হ্যাঁ যেরকম goborjona কালী এই কালী পূজার সময়, এটা
দীপাবলি, দীপাবলি
দীপাবলিতে।
দীপাবলি কালী পূজা যেটা, সেই সময় আপনার এই
আচ্ছা আচ্ছা, সেই সময়।
লক্ষ লক্ষ লোক, তখন ঢুকতে পারবেন না,
প্রচুর
আচ্ছা,
ঢুকতে পারবেন না।
প্রচুর লোকের ভক্তের আপনার মানে খুব কম হলে 5000 পাঁঠা পড়ে এখানে, খুব কম।
প্রচুর ভক্তের আগমন আছে। হুম। আচ্ছা, বলি প্রথাটা এখনো চালু আছে এখানে, যদিও অন্য কোনো কোথাও বলি প্রথাটা বন্ধ হয়ে গেছে,
হ্যাঁ, এখনও চালু আছে। না, আমাদের এখানে এখনও
তন্ত্রমতে পুজো হয়, তন্ত্রমতে পুজো হয়, ওই জন্য বলির প্রথা আছে।
এখানটায় এখনো চলছে। এখন তন্ত্র মতে পুজো হচ্ছে। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এখানে শনি মঙ্গলবার তো এখন আজকে তো বলি হবে এখন।
হ্যাঁ গোটা যেরকম আপনার সারা বছরই বলি হয়, বৈশাখটাতে সব থেকে একটু বেশি হয় বৈশাখ মাসে, মানে একদম আপনার লোক ভক্তদেরও
আজকে এখানে বলি হচ্ছে। হুম।
শনি মঙ্গলবার
বাইরে থেকেও আসেন ওনারা।
আর প্রত্যেকদিন মন্দির খোলা থাকে?
হ্যাঁ, প্রতিদিন নিত্য এখানে আপনার পুজো পার্বণ নিত্য,
প্রতিদিন খোলা থাকে।
আচ্ছা,
শনি মঙ্গলবার বিশেষ।
শনি মঙ্গলবারটা ভিড়টা বেশি হয়, এমনি নিত্য কিন্তু আপনার পুজো পার্বণ হয়।
ওই যে বলি পাঠা নিয়ে চলে গেল।
ওকে ওকে।
এটা ডাক বাচ্চা যান।
আচ্ছা আচ্ছা। goborjona kali মন্দিরের ভেতর এই যে এটা হচ্ছে বেলগাছ। এই বেলগাছের এখানে কিন্তু একটা ইতিহাস আছে। এখানে বহু প্রাচীনকালে সাধকরা সাধনা করতেন এবং তার একটা কোনো একটা এখানে একটা পাথর রাখা আছে যেটাকে কিন্তু সবাই পুজো করে। তো সেই বেদিটাও তৈরি করা, যেখানে সাধনা করতেন সাধকরা, সেই জায়গা। বহু প্রাচীন এই বেলগাছ। আর পাশে একদম সংলগ্ন কালিন্দী নদী, যেটা গঙ্গার থেকে মানে এটা শাখা হয়ে কিন্তু চলে এসছে এদিকে। তার পাশে এটা একটা অর্জুন গাছ, এবং এই অর্জুন গাছেরও একটা ইতিহাস আমি জানতে পারলাম এখানে এসে, যে এখানকার স্থানীয় বাসিন্দারা তারা বলছিলেন যে এই অর্জুন গাছ এই যে এখন যেখানে আছে তার থেকে আরও প্রায় 15 ফুট ভেতরে ছিল, এই দিকে ছিল, মানে এদিকটাতে। এই গাছটি আস্তে আস্তে নিজের থেকেই বলে সরে এখানে চলে এসেছে। এখনও খাড়া দাঁড়িয়ে আছে সে নিজে। মানে এটা শোনার পরে আমার সত্যি দেখতে ইচ্ছে হচ্ছিল যে গাছটাকে যে নিজের থেকে যখন চলে এসছে এখানে, মানে কি অবস্থা। ওই পাশটাতে পুরো ফাঁকা আছে ওই গোড়াটা, এই পাশটাতে শুধু মাটির সাথে টাচ হয়ে আছে এই সেই অর্জুন গাছ।
আচ্ছা, এই মন্দিরে কিন্তু গাড়ি পুজো করা হয়, অর্থাৎ নতুন গাড়ি যারা কিনে নিয়ে আসে সেই গাড়িতে কিন্তু এই মায়ের মন্দির থেকে পুজো দিয়ে তারপরে তারা রাস্তায় বেরোয়। সেটা হতে পারে টোটো, বাইক বা চার চাকা বড় গাড়িগুলো, সবটাই কিন্তু এখানে পুজো দেওয়ার ব্যবস্থা আছে। আমি পেয়েছি কাকু মালিকিনী। নমস্কার আপনাকে। এই মন্দির সম্পর্কে যদি দুটো চারটে কথা বলে দেন, এর ইতিহাসটা কি আছে?
এমনি প্রায় 300 বছরের পুরনো kalimandir. এবং আমরা প্রবাদ শুনেছি যে ভবানী পাঠক দেবী চৌধুরানীর আমলে ভবানী পাঠক এটা প্রতিষ্ঠা করেছিলেন। পাশে নদী আছে, এই নদী পথে যাওয়ার সময় এখানে খুব ভালো লেগেছিল। তিনি এখানে ছিলেন কিছুদিন এবং এই মন্দিরটা, মন্দির তো না, বেদি প্রতিষ্ঠা করেছিলেন। এবং এই গ্রামটা ছিল রাজপুতদের গ্রাম, goborjona গ্রামটা মূলত রাজপুতদের গ্রাম। এই মন্দিরের সামনে বিরাট গ্রাম ছিল, কারণ নদী অনেক দূরে ছিল, তো ওই রাজপুতদের বাস ছিল এবং রাজপুতরাই সাধারণত এইটা কালী পুজোটা করতো ওরা। এবং ব্রাহ্মণের প্রয়োজন পুজো করার জন্য, সেই জন্য আমাদের পূর্বপুরুষকে তারা ওই মিথিলা থেকে নিয়ে এসেছিল। এবং এইখানে আমাদের বাড়ি এইখানে ছিল, ব্রাহ্মণদের বাড়ি এইখানে ছিল, তারাই পুজো পার্বণ করতো। তো দীর্ঘকাল, তবে 300 বছর প্রায় হবে এরকম সবাই অনুমান করছে, বলছে 300 বছর পুরনো kalimandir. কালক্রমে এই যে রাজপুত গ্রামটা যারা প্রতিষ্ঠা করেছিল, তারা কোনো মহামারীতে ধ্বংস হয়ে যায়। একজন মাত্র বেঁচে ছিল, সে কোথায় চলে গেছে আমরা কোনো খোঁজ খবর পাইনি, কেউ বলতে পারেনি। তবে রাজপুত গ্রামটা শেষ হয়ে যাওয়ার পরে আমাদের বাড়িও এখানেই ছিল, এই মন্দিরের পাশেই ছিল বাড়ি। আমরা একা একা থাকতে পারলাম না এখানে, আমরা তখন goborjona গ্রামে চলে গেলাম। এখন goborjona গ্রামে আমাদের বাড়ি। আমরা মূলত পুরো পুজোর সমস্ত দায় দায়িত্ব আমাদের উপরেই থাকে, আমরাই করি। এবং এখানে লক্ষ লক্ষ মানুষের সমাগম হয় কালী পুজোর দিন। আর 4-5 হাজার 6 হাজার পাঁঠা পড়ে। এমনিতেও তো এই শনি মঙ্গলবার সারা বছরই পুজো হয় এবং এখনও পাঁঠাগুলো আসে, বলি হবে এখানে। তবে কালী পুজোর সময় ওই 4-5 হাজার 6 হাজার পাঁঠা পড়ে।
মন্দির খোলার কি কোনো নির্দিষ্ট টাইম আছে?
মন্দির খোলা আমাদের 10টার সময়, সকালে 10টার সময় খোলা হয়। প্রতিদিন পুজো হয় 10টার সময়, আর সন্ধ্যাবেলা সন্ধ্যা আরতি হয়, এটা হয়। এবং শনিবার মঙ্গলবারটা লোকের সমাগম হয় এখানে, এটা। এবং অনেক লোক বাইরে থেকে অনেক লোক আসে। বৈশাখ মাসে সবচেয়ে বেশি উৎসব হয়।
একটু যদি যাতায়াতের মাধ্যমটা একটু বলে দিতেন।
যাতায়াতের রাস্তা তো চারিদিকেই আছে এখানে। একটা পুকুরিয়া মোড় থেকে একটা রাস্তা আসছে, একটা গোবরজনার দিক থেকে রাস্তা আসছে, একটা গোসাইপুরের দিক থেকে রাস্তা আসছে, এবং নদীর ওপার থেকে প্রচুর লোকজন এখানে আসে। তাদের জন্য এখানে ওই বর্ষার পরে একটা বাঁশের একটা ফরস তৈরি করে, ওইটা দিয়ে লোকজন আসে ওপার থেকে, প্রচুর লোকজন আসে এখানে।
ধরুন যারা দূর থেকে আসবে, ট্রেনে করে আসবে, তারা কিভাবে এখানে পৌঁছাবে?
ট্রেন থেকে এলে কুমারগঞ্জে নেমে যায়, তারপরে ওখান থেকে বাস ট্যাক্সি এগুলো পাওয়া যায়, সেই মাধ্যমে আসে। আর এমনি malda টাউন থেকে ট্রেনে নেমে malda টাউন থেকে লোকে আসে, যাতায়াতের বিশেষ ব্যবস্থা আছে।
মন্দিরের ভেতরে একটা জিনিস দেখলাম, মায়ের কোনো বিগ্রহ এই মুহূর্তে দেখতে পাইনি, মাকে বেদি পুজো করা হচ্ছে, মাটির মূর্তিটা এই মুহূর্তে নেই।
বিসর্জন মাতৃ মূর্তিটা ওই কার্তিক মাসে অমাবস্যা তিথিতে পুজো হয় এবং ওটা বিসর্জন একদিন পরে বিসর্জন হয়ে যায় পুজোর পর, এবং তারপরে সারা বছর বেদিতে পুজো করা হয়।
এর কি কোনো কারণ আছে যে কোনো কারণে এটা করা হয় নাকি?
না, এটা সব কালী তো, সব পুজো যে দুর্গা পূজা কালী পূজা যেটা হয় তো বিসর্জন হয়ে যায় পুজোর পরে। তো এরকম এখানে এই প্রতিমা পুজো হয়ে যায়। প্রতিমার কি যেটা পাথরের মূর্তি থাকে সেটা থেকে যায় সারা বছর। তো আমাদের এখানে পাথরের মূর্তি নাই, মাটিতে তৈরি করা হয়, মাটি তৈরি করা হয়, এবং এটা বিসর্জন হয়ে যাওয়ার পরে বেদির উপরেই পুজো হয়।
অসংখ্য ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হুম।
goborjona মন্দিরে যদি তোমরা আসো বন্ধুরা, এই যে বটগাছটা, এটা প্রথমে দেখেছিলাম, এবার একদম সামনে থেকে দেখাচ্ছি। এই বটগাছেও কিন্তু পুজো দেয় মানুষরা, এখানেও পুজো দেয় এবং সেটা কিভাবে দেয় এখান থেকে একদম সামনের থেকে তোমাদের তুলে ধরছি। এখানে মা কালীর একটা ছবি এখানে রাখা আছে, মায়ের এখানে ছবি আছে এবং এখানেই এই যে সিঁদুর দেওয়া আছে এবং কেউ কেউ যাদের মানত করা তারা কিন্তু এখানে এসে পুজো দেয় বটগাছে। পুরোটাই ভক্তি, অর্থাৎ আমরা জানি ভক্তিতেই মুক্তি, ঠিক সেই জিনিসটি কিন্তু এখানে হয়। পাশে শ্মশান, তোমরা এখানে শ্মশানও দেখতে পাবে, যেটা কিনা কাঠের চুল্লি এখানে আছে। এটা হচ্ছে সেই শ্মশান। আর শ্মশানে প্রবেশ করার রাস্তা এটা, এখান থেকে কিন্তু ঢুকতে হবে। আর ঢুকে গেলে ওখানে স্ট্রাকচার রেডি করা শ্মশানের, দাহ হয় এখানে। আর পাশে যে নদী আছে এটা কালিন্দী নদী। স্নান সারা বা শ্মশানে মৃতদেহ দাহ করার পর যে ধরনের নিয়মকানুন সব কিন্তু এখানেই করা হয়। এই যে বিভিন্ন রকম জিনিস এখানে ফেলে রাখা আছে, সেগুলো তোমরা এখানে দেখতে পাবে। কাঠ, পোড়া কাঠ এখানে আছে সবটাই কিন্তু। এবং একটা বলতে পারো মন্দিরের সাথে শ্মশান এবং তার সাথেই নদী, দেখাই যায় না, এরকম জিনিস তোমরা কিন্তু পাবে না, খুব সচরাচর কিন্তু দেখতে পাবে না।